আজ বিকেল চার ঘটিকায় কলকাতা প্রেস ক্লাবে বাংলার মহান ব্যক্তিত্বের কর্মকৃষ্টি ও বলিষ্ঠ ভূমিকাকে সম্মান জানাতে রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের উদ্যোগে ও ইন্ডিয়ান ইনস্টিটিউশন অফ জার্নালিস্ট এবং বাংলা এক নজর সংবাদপত্রের সহায়তায় অনুষ্ঠিত হল নবম বর্ষ বঙ্গ গৌরব অনন্য সম্মান দু হাজার কুড়ি প্রদান উৎসব। স্বর্গীয়া মা কমলারানী বর্ধনের স্মৃতির উদ্দেশ্যে এই শ্রদ্ধার্ঘ্য অর্পণ করা হয়। এই শ্রদ্ধার্ঘ্য অর্পণ সম্মান প্রদান উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলকাতা কর্পোরেশনের কোঅর্ডিনেটর স্বপন সমাদ্দার ও বিশেষ অতিথি খবর চব্বিশ ও আপকি খবরের সম্পাদক উমেশ রায়। এই শ্রদ্ধার্ঘ্য অর্পণ উৎসবে সম্মানিত করা হলো নিউজ এডিটর এবং চিত্র পরিচালক সন্তু সিনহা মহাশয়কে। তাকে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করলেন কলকাতা কর্পোরেশনের কোঅর্ডিনেটর স্বপন সমাদ্দার মহাশয়।
রিপোর্টার ফটোগ্রাফার আর অ্যাসোসিয়েশনের তরফ থেকে আজকে অনুপ কুমার বর্ধন, যিনি সম্পাদক, মূল উদ্যোক্তা, উনি আজকে আমাকে এই সম্মান দিয়েছেন, তার জন্য আমি সত্যি করেই গর্বিত। সবচেয়ে ভালো লাগছে উনি এইরকমভাবে প্রত্যেক মানুষকে তার যে সম্মান তুলে দেওয়া, এটা একটা মহৎ কাজ। সম্মান পাচ্ছি তো অবশ্যই ভালো লাগে, কিন্তু কি যে সম্মান দিচ্ছে তাকে সবচেয়ে বেশি আগে সম্মান জানানো দরকার। আর এরকম উদ্যোগ উনি সবসময় করে থাকেন, মানুষের পাশে থাকেন এবং উনি একজন সাংস্কৃতিক মানুষ, সবসময় সংস্কৃতির মধ্যেই থাকেন এবং তার বাইরেও যে সমাজ কল্যাণমূলক কাজ তার মধ্যে সবসময় উনি এগিয়ে আছেন। আগামী দিনে আগামী দিনে আবার উনি এরকম ধরনের প্রচেষ্টায় ওনাকে সাধুবাদ জানাবো।